বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার যে নতুন নোট ছাপা হয়েছে তা গ্রাহকদের হাতে পৌঁছাবে সোমবার থেকে। এসব নোট বাণিজ্যিক ব্যাংকগুলোকে রোববার দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি গণমাধ্যমকে বলেন, ঈদের আগে আনুমানিক দুইশো কোটি টাকার তিন ধরনের নোট ব্যাংকগুলোতে দেওয়া হবে। এগারোটি ব্যাংকের মাধ্যমে এই নতুন টাকা বিতরণ করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নতুন নকশার নোটগুলো মিলবে সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, পূবালী, উত্তরা, ডাচ বাংলা, ইসলামী, আল আরাফা ইসলামী ব্যাংক ও ইস্টার্ন ব্যাংকে। বাংলাদেশ ব্যাংক বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার নতুন নোটের নকশা ছবি প্রকাশ করে বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, এসব নোটের সঙ্গে বিদ্যমান নোটগুলো চালু থাকবে। নতুন নোটে গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর রয়েছে। নতুন নকশার এক হাজার টাকার নোটের এক পিঠে জাতীয় সংসদ ভবন, অপর পিঠে জাতীয় স্মৃতিসৌধের ছবি রাখা হয়েছে। পঞ্চাশ টাকার নোটের এক পিঠে স্থান পেয়েছে আহসান মঞ্জিল, অপর পিঠে নকশা করা হয়েছে শিল্পচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্ম সংগ্রাম দিয়ে। বিশ টাকার নতুন নোট সাজানো হয়েছে দিনাজপুরের কান্তজিউ মন্দির ও নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি ব্যবহার করে। নতুন নকশার এই তিন নোট ছাড়াও পাঁচশো, দুইশো, একশো, দশ, পাঁচ ও দুই টাকা নতুন করে ছাপানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। গভর্নর আহসান এইচ মনসুর গত চব্বিশ মে বলেছিলেন, কোনো ব্যক্তির ছবি বাদ দিয়ে ঈদের আগেই নতুন নকশার নোট বাজারে আসছে। এর আগে রোজার শুরুতে বাংলাদেশ ব্যাংকের তরফে বলা হয়েছিল, রোজার ঈদকে সামনে রেখে উনিশ মার্চ থেকে নতুন নোট পাওয়া যাবে। আগের নকশার যেসব নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের স্বাক্ষরই থাকবে। আর বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন নকশার টাকার নোট বাজারে আসবে এপ্রিলের শেষে বা মে মাসের শুরুতে। তবে নোট ছাড়ার কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের তরফে জানানো হয়, বঙ্গবন্ধুর ছবি দেওয়া নোট ঈদের আগে ছাড়া হবে না, কোরবানির ঈদের আগে নতুন নকশার নোট ছাড়া হবে। তবে সে সময় কেন নতুন টাকার নোট ছাড়া হয়নি তা তখন খোলাসা করেনি কেন্দ্রীয় ব্যাংক। শেখ মুজিবুরের ছবিওয়ালা নোট নিয়ে আপত্তি থাকায় তা বাজারে ছাড়া হয়নি বলে গুঞ্জন রয়েছে।